একদিকে চৈত্রের তীব্র দাবদাহ, সঙ্গে রয়েছে কালবৈশাখীর মতো হঠাৎ ঝড়ের আশঙ্কা। প্রাকৃতিক পরিস্থিতি মাথায় রেখেই প্রচারের রূপরেখা তৈরি করতে হচ্ছে রাম-বাম-ডান সব রাজনৈতিক দলের প্রার্থীদের। দেশে 7 দফায় লোকসভা ভোটের নির্ঘণ্টন ঘোষণা হয়েছে। আগামী 25শে মে ষষ্ঠ দফায় রয়েছে কাঁথি ও তমলুক লোকসভা নির্বাচন। প্রায় 2 মাস পর ভোট। এই সময় চলছে প্রচার। পোড়া চৈত্রের কাঠ পাটা রোদ মাথায় নিয়ে এক বিধানসভা থেকে আর এক বিধানসভায় ছুটে বেড়াচ্ছেন সব দলের প্রার্থীরা। লক্ষ্য একটাই, মনোনয়ন পর্ব শুরু হওয়ার আগে যত বেশি সম্ভব জনসংযোগ। কিন্তু দিনের বেলা বাড়লেই ভাটা পড়ছে সেই প্রচারে, সৌজন্য রোদের দাপট। ওই সময় ঘরের মধ্যে কর্মী বৈঠক সেরে সব দলেরই প্রার্থীরা বিকেল থেকে রাত পর্যন্ত নানান কর্মসূচি করছেন। কাঁথি তৃণমূল প্রার্থী উত্তম বারিকের সমর্থনে রামনগর বিধানসভা জুড়ে বেশ কয়েকটি কর্মসূচি ছিল বৃহস্পতিবার। এদিন দিনভর রামনগর 2 নম্বর ব্লক জুড়ে প্রচার করেন উত্তম। কখনো মন্দিরে পুজো দিয়েছেন, মোটর বাইক র্যালি করেছেন, আবার হেঁটে জনসংযোগ সারছেন তিনি। পাশাপাশি রামনগরের বিধায়ক তথা রাজ্যের কারাগার মন্ত্রী অখিল গিরি ও কাঁথি পৌরসভার পৌরপ্রধান সুপ্রকাশ গিরি ও কাঁথি জেলা তৃণমূল সভাপতি পীযূষকান্তি পাণ্ডাকে সঙ্গে নিয়েই কাদুয়া গ্রাম পঞ্চায়েতের মাইতিহাটে বুথভিত্তিক কর্মী সভাও করেন উত্তম বারিক। পাশাপাশি সটিলাপুরেও কর্মী সভার আয়োজন করা হয়। উত্তম বারিক এ বিষয়ে কি বললেন শুনুন।
নির্বাচন অনেকদিন বাকি রয়েছে, তাই নির্বাচনের প্রস্তুতি চলছে। সভাপতিরা বুথে বুথে প্রস্তুতি নেবেন। আমাদের নেতা মন্ত্রী অখিল গিরি মহোদয় ব্লক এবং অঞ্চলকে নির্দেশিকা দিয়েছেন, আগামী কয়েকদিনের মধ্যে শক্তিশালী বুথ কমিটি তৈরি করে নির্বাচনী অঙ্গ হিসাবে যা যা করার প্রয়োজন রাজনৈতিক দলের সহকর্মী হিসাবে সমস্ত কাজকে সংগঠিত করে মানুষের কাছে।
আপনার কেন্দ্রের ষষ্ঠ দফার ভোট, সেই ভোটে আমাদের প্রার্থী মমতা ব্যানার্জির মনোনীত প্রার্থী, তৃণমূল কংগ্রেসের প্রার্থী, সেই প্রার্থীকে জেতাবার জন্য আজকের আমরা কাদুয়া অঞ্চলের তৃণমূল কংগ্রেসের কর্মী সম্মেলন, এই সম্মেলন থেকে এই অঞ্চলের সমস্ত বুথে সমস্ত মানুষকে সংগঠিত করে আমরা কেন ভোট চাইছি, তৃণমূল কংগ্রেস কেন ভোট চাইছে লোকসভা নির্বাচনে, সেই কথা সমস্ত মানুষকে জানাবার জন্যে আমরা আজকের কর্মী সম্মেলন করলাম। এই সম্মেলন থেকে এই অঞ্চলে আমরা বার্তা দিতে চাই যে পশ্চিমবঙ্গকে যারা বঞ্চিত করেছে ভারতীয় জনতা পার্টি, কেন্দ্রীয় সরকার, সেই বঞ্চনার বিরুদ্ধে আপনারা ভোট দিন। বাংলার উন্নয়নকে ত্বরান্বিত করতে, এগিয়ে নিয়ে যেতে এবং কেন্দ্রীয় সরকারের বঞ্চনার বিরুদ্ধে আপনারা ভোট দিন, জোড়া ফুলে ভোট দিন, মমতার হাত শক্ত করুন, বাংলা এগিয়ে চলবে।
বলছি সিএ মানে এনআরসি নয়, এমনটাই দাবি করছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কিন্তু কারো নাগরিকত্ব কেড়ে নেওয়া হবে না, নাগরিকত্ব দেওয়া হবে।
তো অমিত শাহ নিজে বলেছেন যে আপনারা দরখাস্ত করবেন, তাহলে এতদিন কি যারা দরখাস্ত করবেন আমরা নাগরিক হতে চাই, আপনি নাগরিক আছেন, তাহলে আমি কেন দরখাস্ত করতে যাব? আমি তো নাগরিক আছি, আমি তো ভোট দিচ্ছি, আমার তো এই এলাকায় আমি বসবাস করি, এতদিন আছি, আমার সমস্ত কাগজপত্র আছে। তাহলে এটা আবার কি অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যে এই অ্যাক্টে আপনাকে দরখাস্ত করতে হবে যে আমি নাগরিকত্ব পেতে চাই? দরখাস্তে কি লেখা থাকবে? আমি নাগরিকত্ব পেতে চাই, আমি নাগরিকত্ব হতে চাই। তাহলে আমি নাগরিক নয়, তাহলে শান্তনু ঠাকুর নাগরিক নয়, তাহলে কি করে এমপি হলো, কি করে মন্ত্রী হচ্ছে? আসলে এটা ভাঁওতাবাজি, এটা হচ্ছে টুপি দিয়ে ভোট নেওয়া, এটা হচ্ছে মানুষকে টুপি পরিয়ে ভোট নেওয়া, লালিপপ দেখি।
2 নম্বরের মধ্যে কাদোয়া অঞ্চল একটা সার্কাস এলাকা। এই এলাকা থেকে আমাদের মমতা ব্যানার্জির মনোনীত প্রার্থী উত্তমবাবুকে আমরা নির্ধারিতভাবে আমরা বলেছি 3000-এর অধিক ভোটে আমরা এই অঞ্চল থেকে তাকে আমরা সমর্থন করব। এবং রামনগর বিধানসভা আমি মনে করি আমাদের 7টা বিধানসভার মধ্যে রামনগর সর্বোচ্চ ভোট দিয়ে উত্তম বারিককে এগিয়ে দিবে এবং আমাদের প্রার্থী জিতবেন, শুধু সময়ের অপেক্ষা। এবং আমরা শুধু চাইছি ব্যবধানটা বাড়াবার জন্য কতটা বেশি পরিমাণ ভোটে তাকে জিতাতে পারি, এইটা আমাদের সমস্ত কর্মীদের কাছে আমরা এই বার্তাটা রেখেছি আজকে। সেই জন্য আজকে অঞ্চলের আমরা কর্মী সম্মেলন করে তার শুভ আরম্ভ করলাম। আমরা প্রতিটা বুথে আমরা এরকম সম্মেলন করব, আমরা প্রত্যেকটা বাড়ি বাড়ি যাব। আমাদের মমতা ব্যানার্জি যে সমস্ত উন্নয়নের আমাদের 64টা প্রকল্প রয়েছে, সেই 64টা প্রকল্পের সমস্ত মানুষ যাতে সঠিকভাবে পান। আমাদের কর্মীরা সারা বছর থাকেন, এই একদিন দুদিন রাতের অন্ধকারে এসে বিজেপি এটা ওটা কথা বলবে, ওরা আবার ঢুকে যাবে। আমরা আমাদের কর্মীরা সারা বছর থাকেন, সারা বছর থাকবেন। আমরা জয়ের জন্য কোনো আমাদের চিন্তা নেই, আমরা আগামী দিনে ব্যবধান বাড়াবার চিন্তায় আমরা আছি।
আপনার নাম?
আমার।